জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। চব্বিশে চৈত্র বৃহস্পতিবার তেরোশো পঞ্চান্ন ইংরেজি সাত চার উনিশশো উনপঞ্চাশ। প্রাতে শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে। পুলিনবাবু কিছুদিন দেওঘরে ছিলেন। তিনি স্থানীয় উকিল হিরণ্ময়বাবুর আত্মীয়। এখানে থাকাকালীন পুলিনবাবু মাঝে মাঝে শ্রী ঠাকুরের কাছে আসতেন। তিনি আজ কলকাতায় ফিরে যাবেন, তাই শ্রী ঠাকুরের কাছ থেকে বিদায় নিতে এসেছেন। সৎসঙ্গ আশ্রমে জমি সম্বন্ধে কথা উঠল। পুলিনবাবু, আমি কলকাতার কাছে জমির ব্যবস্থা করতে চেষ্টা করব। শ্রী ঠাকুর, আমাদের পয়সা নেই, প্রয়োজন আছে, তাই বুঝে সুঝে ব্যবস্থা করবেন। এরপর সাম্প্রদায়িকতার প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, ভগবান দুই নয়, ধর্ম দুই নয়, প্রেরিত পুরুষদের বাণীও মূলত এক। আর আমাদের শাস্ত্রে আছে পূর্বপুরনী বর্তমান মহাপুরুষকে মানার কথা, তাতে পূর্বতন তারা সবাই জীবন্ত থাকেন। লাখো দল হোক, একে আনতি থাকলে, ঝুঁটি একটা ঠিক থাকলে, স্পাইন ও ওয়েন ঠিক থাকলে ইন্টার ইন্টারেস্টেড হয়ে ওঠেই। একজনের দুঃখ কষ্ট আর একজন নিজের কষ্ট বলেই মনে করে এবং তার নিরাকরণ না করেই ছাড়ে না। সে তা করে নিজ স্বার্থ বোধে। এই জিনিসটা না থাকায় আজ প্রত্যেকেই মনে করে সে অসহায়। এত ঠকলাম, ভুগলাম, কিন্তু তাকে ধরলাম না, তার জন্য যা করার তা করলামও না, তাই বুঝলামও না। ঘুরি পাগলের মতো, বিং অবসেসড বাই কমপ্লেক্সেস, প্রবৃত্তি অভিভূত হয়ে। পুলিনবাবু, আপনার কথা অতি সত্য। শ্রী শ্রী ঠাকুর, ছিলেন এখানে, মাঝে মাঝে দেখতে পেতাম, আর চলে যাবেন শুনে ভালো লাগছে না, ফাঁক পেলেই আবার আসবেন। পুলিনবাবু, হ্যাঁ। এরপর পুলিনবাবু প্রণাম করে বিদায় নিলেন। পরে শরদ্দা যাজনের রীতি সম্পর্কে কথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর, মানুষ নিজের ভালোই চায়, কিন্তু প্রবৃত্তির অভিভূতি থাকে বলে কিসে নিজের ভালো হয় তা ধরতে পারে না। তার ভালোটা কিসে হয় তা দেখিয়ে দিতে হয়। পৃষ্ঠে অনুরক্তি হলো সেই জিনিস যা আমাদের মঙ্গলের পথ খুলে দেয়। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, ইন্ডিপেন্ডেন্স মানেই ইন্টারডিপেন্ডেন্স। একক কেউই বাঁচতে পারে না, দাঁড়াতে পারে না। শরদ্দা, মানুষ কষ্ট পায় কেন? শ্রী শ্রী ঠাকুর, অজ্ঞতা আছে বলে। মানুষ নিজের অজ্ঞতার স্বরূপ যদি পুরোপুরি ধরে ফেলতে পারে তখন তার নিরাকরণ না করেই পারে না। শুধু বুদ্ধির বুঝ যথেষ্ট নয়, সত্তা দিয়ে উপলব্ধি করা যায়। ওই ধরনের উপলব্ধি আসলে বুদ্ধদেবের মতো উক্তি আসে, হে গৃহকারক, আমি তোমাকে দেখতে পেয়েছি, তুমি আমাকে প্রলুব্ধ করে আর গৃহ নির্মাণ করতে পারবে না। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।